বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সকল সমস্যার সমাধান এবং পরামর্শ নিয়ে আজকের এই ভিডিও। মায়ের দুধের বিকল্প নেই, তাই বাচ্চাকে যে কোনো উপায়ে হোক মায়ের দুধ খাওয়াতেই হবে। যাদের বুকে দুধ থাকার পরেও নিপল ছোট হওয়ার কারণে বাচ্চাকে দুধ খাওয়াতে অসুবিধা হচ্ছে, তারা ব্যবহার করতে পারেন এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির নাম হচ্ছে নিপল শেল্ড। নিপল শেল্ডটি আপনি এইভাবে ব্যবহার করবেন। প্রোডাক্টটি খোলেন, খোলার পরে আমরা একটু ডেমো দেখাই আপনাদেরকে। আপনি জাস্ট এটাকে ভাঁজ করে নিপলের উপর লাগাই দিলেন, ঠিক আছে? এভাবে আপনি লাগাই দিয়ে আপনার বাচ্চাকে খুব সহজেই দুধ পান করাতে পারবেন। এছাড়াও আপনি নিপল পুলার ইউজ করতে পারেন। নিপল পুলারের কাজ হচ্ছে আপনার ছোট নিপলকে সাময়িক সময়ের জন্য এটা একটু বড় করবে, যা আপনার বাচ্চাকে দুধ পান করাতে সাহায্য করবে। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে নিপল পুলার। এর কাজটা হচ্ছে এই যে দেখেন, আমরা জাস্ট এর কাজ হচ্ছে আপনার এরকমের কয়েকবার আপনি যখন করবেন তখন আপনার নিপলটা হালকা বড় হবে। বড় হওয়ার কারণে আপনার বাচ্চাকে দুধ পান করাতে খুব সহজ হবে। এছাড়াও যাদের নিপল বড় কিংবা ছোট বা যে কোনো কারণে আপনার বাচ্চাকে দুধ খাওয়াতে পারছেন না, তারা ব্যবহার করতে পারেন এই যে ব্রেস্ট পাম্পার। এই প্রোডাক্টটির কাজ হচ্ছে আপনার ব্রেস্ট থেকে যে দুধটা আছে, এই দুধটা এটা হচ্ছে সংগ্রহ করবে। সংগ্রহ করার পরে এখানে আবার ফিডারের ব্যবস্থা আছে, আপনার বাচ্চাকে ফিডারের মাধ্যমে খাওয়াতে পারবেন। যাদের বাচ্চারা নর্মালি দুধ টানতে পারে না, তারাই এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে। দেখেন এই যে পাম্পারটি আছে, জাস্ট এই পাম্পারটা দেখেন, এইটা এই যে পার্টটা আছে, খোলার পরে এই পার্টটা এই যে পাশে, এই যে এই পাশে লাগাই দেবেন। লাগানোর পরে এই যে শুধু এখান থেকে পাম্প করবেন। পাম্প করার পরে এখান থেকে দুধটা এই জায়গায় সংগ্রহ হয়ে আপনার এই ফিডারে সংগ্রহ হবে। যখন আপনার ফিডারে দুধটা সংগ্রহ করে ফেললেন, সাথে সাথে আপনি হচ্ছে এই যে দেখেন ফিডার দিয়ে খাওয়াতে পারবেন। এই পুরো প্যাকেজটা আপনার এটার মধ্যে থাকতেছে। এছাড়াও আপনি এই দুধ যদি সাথে সাথে বাচ্চাকে খাওয়াতে না চান, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন এই মিল্ক স্টোরেজ ব্যাগ। এই মিল্ক স্টোরেজ ব্যাগে আপনি সুন্দর করে মিল্ক স্টোরেজ করতে পারবেন। এটা আপনি নর্মাল টেম্পারেচার, বাসার টেম্পারেচার যদি রেখে দেন, তাহলে হচ্ছে আপনি 4 ঘন্টা ম্যাক্সিমাম আপনি স্টোরেজ করতে পারবেন। পর 4 ঘন্টার মধ্যে আপনাকে বাচ্চাকে খাওয়াতে হবে। আপনি যদি নর্মাল ফ্রিজে রেখে দেন, তাহলে হচ্ছে আপনি আপ টু 24 ঘন্টা পর্যন্ত খাওয়াতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলে আপনি 3 মাস পর্যন্ত এই দুধ সংরক্ষণ করে খাওয়াতে পারবেন। এই যে দেখেন এই মিল্ক স্টোরেজ ব্যাগটি, এই মিল্ক স্টোরেজ ব্যাগের এই যে জায়গাটা আছে, এইখান থেকে হচ্ছে আপনি আপনার এইখানে যে স্টোরেজ মিল্কটা আছে এখানে আপনি রেখে দেন, যখন আপনার প্রয়োজন পড়বে আপনি জাস্ট এইখান থেকে কেটে আপনি খাওয়াতে পারবেন। সতর্কতা হচ্ছে এটা একবারই ব্যবহার করতে পারবেন, একবার খোলার পরে দ্বিতীয়বার আর ব্যবহার করতে পারবেন না এটি। এই মিল্ক স্টোরেজ ব্যাগটি যারা কর্মজীবী আছেন ওই সব মায়েদের জন্য খুবই কার্যকরী, কারণ যারা বাচ্চাদেরকে বাড়ির কেয়ারটেকার বলেন বা দাদা দাদি নানা নানির কাছে রেখে যান, তারা অফিসে যেয়ে চিন্তা করেন বাচ্চা কি খাবে, কিভাবে খাওয়াবে। তারা তাদের জন্য হচ্ছে গরুর দুধ খাওয়ান, ফিডিয়ার দুধ খাওয়ান। তারা আপনি যদি এই ব্যাগে মিল্ক স্টোরেজ করে রেখে যান, সারাদিন আপনি অফিসে থাকবেন কিন্তু বাচ্চা আপনার দুধ পান করার সৌভাগ্য অর্জন করবে এই মিল্ক স্টোরেজ ব্যাগের মাধ্যমে। এই প্যাকেটটিতে 25টি এরকমের ব্যাগ থাকবে, আপনি 25টি সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও যাদের দুধের ফ্লোর পরিমাণ অনেক বেশি, আপনার কাপড় চোপড় নষ্ট হয়, তারা ব্যবহার করতে পারেন এই ব্রেস্ট প্যাডগুলো। এই ব্রেস্ট প্যাডগুলো আপনার কাপড় চোপড় নষ্ট হওয়া থেকে আপনাকে রক্ষা করবে। এখানে এই একটা বক্সে 60 পিস হচ্ছে প্যাড থাকবে। আপনাদের এই জাস্ট দুই পাশ থেকে এরকম টান দিলেন, খুলে ফেলানোর পরে এই যে দেখেন এটা হচ্ছে প্যাড, আপনার শোষণ ক্ষমতা অনেক বেশি। হ্যাঁ, এটার ব্যবহারের নীতিমালা হচ্ছে এই যে দুই পাশে দেখেন এটা দুইটা স্টিকার আছে, এই স্টিকারটা তুলবেন, আপনার আন্ডারগার্মেন্টস এর সাথে এটা লাগাই দিতে পারেন বা আপনার কাপড়ের সাথে এটা লাগাই দিতে পারেন। এরপরে আপনার ব্যবহার ইয়ে হচ্ছে এই বরাবর লাগাতে হবে আপনাকে। লাগানোর জন্য আপনি এই যে এই বরাবর আপনি লাগাবেন, তাহলে হচ্ছে আর লিকেজ হবে না। এই বরাবর এভাবে লাগাবেন না, এইভাবে লাগাতে হবে আপনাকে। এভাবে জাস্ট পিছনে ইয়াতে লাগাই দিলে এই টেপটা খুলে বাস এখান থেকে আপনার অ্যাবজর্ব করবে। আপনার ওভারফ্লোর কারণে আপনার কাপড় চোপড় নষ্ট হবে না, আপনার শরীর গন্ধ হবে না। এছাড়াও এই ওভারফ্লো সমস্যার জন্য আপনি এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। এটা হচ্ছে মিল্ক কন্টেনার। এইটা দিয়ে আপনার এই যে ওভারফ্লো মিল্কটা আছে এটাকে আপনি এখানে স্টোরেজও করে ফেলতে পারেন, বাচ্চাকে খাওয়াতেও পারেন বা আপনি ফেলেও দিতে পারেন। জাস্ট এভাবে লাগায় রাখবেন আপনার আন্ডারগার্মেন্টসের সামনে, এইখান থেকে আপনার মিল্কটা পরে এখানে স্টোরেজ করবে। স্টোরেজের পরে আপনি জাস্ট এখান থেকে এই যে রাবারটা খুলে আপনি ফেলে দিতে পারেন, আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, এটা আপনার ইচ্ছা। এই এক বক্সে আপনি এরকমের দুইটা প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টটি রিইউজেবল হওয়ায় আপনি যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের যতগুলো প্রোডাক্ট দেখালাম প্রত্যেকটা ইনস্ট্রাকশন তার গায়ে দেওয়া আছে। এখন পর্যন্ত যতগুলো প্রোডাক্ট দেখালাম সবগুলাই ব্র্যান্ডেড প্রোডাক্ট। যেহেতু আমরা দীর্ঘ 10 বছর যাবত ব্যবসা করছি এবং হাজার হাজার কাস্টমার আমাদেরকে ভরসা করে, তাই আমরা কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না।
আপনারা আমাদের পেজে গেলেই দেখতে পারবেন আমাদের 4 লাখের অধিক ফলোয়ার আছে এবং তারা আমাদেরকে অজস্র বিশ্বাস করে। এই যে প্রোডাক্টগুলো দেখালাম এর মধ্যে থেকে যে কোনো একটি বা একাধিক প্রোডাক্ট আপনি যদি অর্ডার করতে চান তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি সিলেক্ট করুন। সিলেক্ট করার জন্য শুধুমাত্র টিক মার্ক দিন কোন প্রোডাক্টটি আপনার প্রয়োজন, দেন আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন দেশের যে কোনো প্রান্ত থেকে। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। আপনাকে অর্ডার করতে 1 টাকা অগ্রিম পে করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করবেন, সম্পূর্ণ ঠিক থাকলে দেন টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করবেন। এছাড়াও যদি আপনি অর্ডার করতে কোনো রকমের সমস্যা ফেস করেন কিংবা আপনি পরামর্শ করতে চাচ্ছেন তাহলে জাস্ট আপনি নিচে দেখেন কল নাও দেওয়া আছে, ওখানে কল করুন। আমাদের মহিলা প্রতিনিধির সাথে আপনি মন খুলে কথা বলে আপনার কোন প্রোডাক্টটি প্রয়োজন ওই প্রোডাক্টটি সিলেক্ট করে আপনি ডিরেক্ট ফোনে অর্ডার করতে পারবেন। আপনার বাচ্চার সুস্থতা কামনায় AmarBaby.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।